মাদারীপুরের কালকিনিতে শহীদ জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের আয়োজনে টুর্নামেন্টের ফাইনাল খেলায় ইউকে লিজেন্ড একাদশকে তিন উইকেটে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় পৌরসভা সাত নং ওয়ার্ড যুব সংঘ একাদশ। এর আগে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ইউকে লিজেন্ড একাদশ। প্রথমে ব্যাট করে তারা একশো তেপ্পান্ন রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নামে পৌরসভা সাত নং ওয়ার্ড যুব সংঘ একাদশ। তিন বল হাতে রেখে তিন উইকেটে ম্যাচ জিতে নেয় তারা। বিজয়ী দলের পক্ষে সর্বোচ্চ ছিচল্লিশ রান সংগ্রহ করে সেরা পুরস্কার জিতে নেন রায়হান আহমেদ। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। এ সময় বিজয়ী দলের পৃষ্ঠপোষক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মাসুদ হাওলাদার বলেন, যুব সমাজের উন্নয়নে খেলাধুলার কোনো বিকল্প নাই। বর্তমানে মাদক ও মোবাইল আসক্ত হয়ে পড়েছে যুব সমাজ, তাই সেখান থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে খেলাধুলা। এ সময় উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুব মুন্সি, সাবেক উপজেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নজরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সজল আহমেদ, পৌর ছাত্রদলের আহ্বায়ক হাসান হাওলাদার, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সোহাগ ব্যাপারী, কলেজ ছাত্রদলের আহ্বায়ক মাজারুল শিকদার, কলেজ ছাত্রদলের সদস্য সচিব শহীদ ব্যাপারী, কালকিনি স্বেচ্ছাসেবক দলের সভাপতি শহীদুল ইসলাম সহ অন্যান্যরা।